বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহ্যবাহী savar উচ্চ বালিকা বিদ্যালয় অভিভাবকদের সাথে আজকে এই মত বিনিময় সভা এবং অভিভাবকদের এই বসার জায়গা এই উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এই প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ বদিউজ্জামান বদিউ উপস্থিত আছেন, এই প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রেখা আক্তার, উপস্থিত রাজনৈতিক দলের নেতৃবর্গ, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী ও সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা অনেক পুরানো কালচার, বাজে কালচারগুলো এখনো ধারণ করে চলি। আমরা এর থেকে সরে আসতে চাই, পরিবর্তন করতে চাই। আমি শুনেছি এই অভিভাবকরা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আসছে, আমাদের আসতে একটু দেরি হয়েছে, এখন বাজে প্রায় একটা। তো আসলে এই তিন ঘন্টা আড়াই ঘন্টা সময় একটা কাজে ব্যয় করা এই বর্তমান যুগে এটা প্রয়োজন নাই। আমি বদিকে অনুরোধ করব, এরপরে এই ধরনের কোনো অনুষ্ঠান হলে কোরআন তেলাওয়াত থেকে অনুষ্ঠান শেষ এক ঘন্টার মধ্যে করতে হবে, শিডিউলটা আগের থেকে করা থাকবে, বিদেশে যেটা থাকে। এত কথা শুনতে আমাদের ইচ্ছা করে না। বিশ জন বক্তব্য দিলে কানে কিছুই থাকে না, যার বক্তব্য শোনা, নাহলে সিস্টেম আগে করো, আমাকে আগে দিয়ে দেবো, আমি কতক্ষণ শুনে কিনা চাটা খাইতে থাকবো, তোমার বলতেই থাকবা বলতেই থাকবা বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, আমি বাসায় গিয়ে ভাত খেয়ে আবার আসবো, শুনতেই থাকবো শুনতেই থাকবো, সমস্যা নাই। আর এখানে কয়জন থাকবো সেটা কিন্তু আমি জানি না। যে কোনো একটা নিয়মে চলো, এটা ভালো হবে। এই পুরানো জিনিস আর আমরা দেখতে চাই না। আজকে উনিশশো উনষাট সালে যে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা লাভ করেছিল, আজকে হাঁটি হাঁটি পা পা করে বত্রিশ জন বেশি শিক্ষকের তত্ত্বাবধানে তেরোশো উনপঞ্চাশ জন ছাত্রী নিয়ে এই স্কুলটি চলছে। কিন্তু আমি এখানে নিশ্চয়ই এখানে যে অভিভাবক বসে আছেন তারা স্কুলটাকে এইভাবে দেখতে চায়নি, তারা চায় এটা শ্রেষ্ঠ স্কুল হবে savar। সেই জায়গাটা কিন্তু আমরা করতে পারছি না। কেন পারছি না সেই কথাগুলো আমি পরে আসি। আমি কতগুলা আমার ইচ্ছার কথা এখানে বলতে চাই, প্রতিষ্ঠানে এসে আমরা প্রতিষ্ঠানে উন্নয়ন নিয়ে কথা বলবো। অতীতে যেটা রাজনৈতিক কথা হয়েছে, দলের কথা হয়েছে, সেগুলো দরকার নাই। বক্তা থাকবে চার পাঁচজন, এক ঘন্টা বেশি হবে না। এবং প্রতিষ্ঠানে এসে শিক্ষকদের আমার কথা শুনবো, ছাত্রীদেরও কথা শুনবো। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা কি, আমি যদি সংসদ সদস্য হতে পারি ইনশাল্লাহ, আশা করছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মার্চ মাস থেকে মাসে একটা দিন থাকবে যে অভিভাবকদের জন্য এখানে যে যার কথা এসে আমাকে এবং সভাপতিকে একা বলতে পারবে। এইখানে এখানে আমরা বসে কথা বলবো। কারণ অনেক অভিযোগ আছে, বিদেশে নিয়ম আছে, অভিভাবকরা কমপ্লেন করলে যার নামে কমপ্লেন করবে তার চাকরি হুমকির সম্মুখীন এবং তাকে রাখার প্রয়োজন আছে কিনা সেটা নিয়েও প্রশ্ন ওঠে। আমাদের দেশের নিয়ম কানুনগুলো তো অন্যরকম। আপনি ইচ্ছা করলে একজন শিক্ষককে তো এখান থেকে সরাতে পারবেন না, এমপিভুক্ত টিচারকে, কিন্তু কমপ্লেন করতে পারবেন না, সেটা হবে না। কমপ্লেন করার সুযোগ আমি দেব, পাশাপাশি স্টুডেন্টদেরও সুযোগ দিব। মাসে একদিন আমি শুনবো এবং যে সভাপতি থাকবে, আমি আশা করছি বদিকে তো যেভাবে আপনারা ধরছেন, বদিকে তো এখান থেকে বাদ দেওয়া যাবে না, যেহেতু ভালো কাজ করতেছে, সে থাকুক আমাদের মাঝে, আপনাদের মাঝে কিছু ভালো কাজ করুক। আমরা তো চাই যে ভালো কাজ করেই প্রতিষ্ঠানে উন্নয়ন করতে হবে। আর যেটা না বললে নয়, এই স্কুলের আসল যেসব সমস্যা সেটার দিকে আসলে অতীতে নজরই দেওয়া হয়নি। আমার সৌভাগ্য হয়েছে আমরা বেশ কিছু প্রতিষ্ঠান করেছি। আমাকে অনেকে শিক্ষক বান্ধব মানুষ বলে, নেতার থেকে মানুষকে আমি বেশি গুরুত্ব দেই। আমি নাইনটি থ্রিতে এক বিঘা জমি দিয়েছিলাম, শিখন্ডি ashulia ইউনিয়ন একটি গ্রামের নাম। সেখানে আমার মার নামে Salahuddin সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা আগে স্বল্প ব্যয় ছিল, এখন এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার গ্রামে জিরাবো কলেজ, এটা এমপিওভুক্ত প্রতিষ্ঠান, পাঁচ ছয় স্টুডেন্ট পড়াশোনা করে। আমরা বারো বিঘা জমি দিয়েছি, নাইনটি সিক্সে করেছি। দুই হাজার তিন সালে যে dewan ল কলেজ, আজকে হাঁটি হাঁটি পা পা করে যেখানে দুই হাজার তিন সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত চলছে, যেখান থেকে এক হাজারের বেশি ল স্টুডেন্ট পাশ করে বেরিয়ে গেছে। এবং দুই হাজার ছয় সালে নিশ্চিন্তপুরে dewan উচ্চ বিদ্যালয় আমরা করেছি, এমপিওভুক্ত প্রতিষ্ঠান, একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল, একটি কলেজ, একটি ল কলেজ আমরা করার সুযোগ হয়েছে। অতএব শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারগুলো আমি বুঝি। আমি যখন MP ছিলাম চোদ্দটা প্রতিষ্ঠানে, savar কলেজ এবং আরও dewan কলেজ, ashulia, দুসাদ, এইসব কলেজে আমি দায়িত্বে ছিলাম। তো এখানে সমস্যাগুলো আমরা জানি।
কিন্তু আমরা অনেক কিছুই এই সতেরো বছর করতে পারি নাই, কিন্তু এখন আমরা দায়িত্ব পেলে অবশ্যই সেগুলো আমরা করব। আর একটা শিক্ষা আমি পেয়েছি ক্যাডেট কলেজ থেকে। ক্যাডেট কলেজকে বলা হয় যেগুলা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের স্বর্গরাজ্য। একটা ক্যাডেট কলেজ ছাত্রকে তৈরি করা হয় অলরাউন্ডার হিসেবে। তোমরা ক্রিকেটে অলরাউন্ডার শিখেছো, যে ভালো ব্যাট করে ভালো বল করে। ক্যাডেট কলেজে কোনো ছাত্রকে কিছু বললে না বলতে পারবে না। আসেন নামাজ পড়ি চলেন যায়, আসে ফুটবল খেলি চলেন, ভাই কিছু বলেন, ভাই আসে ক্যারাম খেলি। আমাদের ওইভাবে তৈরি করা হয়েছে। তিনশো একর জমির উপর মির্জাপুর ক্যাডেট কলেজ, সেইখানে অ্যাট এ টাইম চারটা ফুটবল মাঠ, চারটা ভলিবল, দুইটা বাস্কেটবল, একটা টেনিস, চারটা ভলিবল। এই যে এত বড় ক্যাম্পাসের মধ্যে প্রত্যেক ব্যাচে পঞ্চাশ জন করে seven eight nine ten eleven twelve, ছয়টা ক্লাসে তিনশো জন নিয়ে ক্যাডেট কলেজে সেইটা শিক্ষা দেওয়া হয়। তো সেই শিক্ষা আমার এখনও কাজে লাগছে, যে আমি এখনও ছিয়ানব্বই দুই হাজার একে MP হয়ে আমি যে এখনও টিকে আছি, মানুষের পাশে আছি, এটা ক্যাডেট কলেজে মানে বদলতে। আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আমার বাবাও এই এলাকার সংসদ সদস্য হলো উনআশি সালে। আমি একটা সত্য ঘটনা বলি আমার পারিবারিক। আশি সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে আমি বাসায় আসছি ছুটিতে। দেখলাম যে আব্বা তার পুরানো বন্ধু বান্ধবদের বাসায় আসলে আমরা তিন ভাই তিন বোন, আমার এক বড় বোন ashulia চেয়ারম্যান হুমায়ুন ভাইয়ের স্ত্রী, উনি মারা গেছেন ক্যান্সারে বারো সালে। আমি আমি সেকেন্ড। আব্বা আমাদের তার তিন ছয় সন্তানকে পায়ে ধরে সালাম করাতো। তো এরকম দু একদিন করার পরে আমি মার কাছে ভেটু দিলাম, মা এটা কি, আব্বা যাকে তাকে এনে আমাদের পায়ে ধরে সালাম করাচ্ছে, এইটা তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সালাম আমি জানি দাদা দাদি নানা নানি খালা খালু ফুবু ফুবু চাচা চাচি মামা মামি এদেরকে করতে হয়, ঘনিষ্ঠ আত্মীয়। তে যে কোনো লোককে আব্বা সালাম করে কেন? আব্বাকে আমরা অনেক ভয় পাইতাম। মা দু চার দিন পরে এটা আব্বার কানে দিল। আব্বা বলল, আচ্ছা Babu সালাম করতে হবে না, Babu হলো আমার ডাক নাম, কিন্তু অন্যদের সালাম করতে হবে। তো এখন এক না একতন্ত্র আমরা কি করবো? আব্বা বলছে, অন্য ভাই বোনদের ডাকে, এই যে বিপ্লব আমার ছোট ভাই, এরা যায়, আমাকে যখন ডাকে আমি হয় বাথরুমে পলাই, নাহলে ওয়াল টপকে অন্যদিকে চলে যাই, সালাম আর করতে যাই না।
কয়েকদিন পরে এক শুক্রবার আব্বা নামাজ টামাজ পড়ে আসছে, আমরা খাবার টেবিলে সব ভাই বোন মা সব খাবার খাচ্ছে। আব্বা বলছে যে জীবনে অনেক বড় হইতে গেলে শুধু বাবা মা শিক্ষকের দোয়াই যথেষ্ট না, অনেক মানুষের অনেক দোয়া দরকার। তুমি এই লেভেলে এই লেভেলে এই লেভেলে অনেক মানুষের অনেক সালাম পাইতে হইলে, অনেক সম্মান পাইতে হইলে অনেক মানুষের দোয়া খুব প্রয়োজন। তো তখন এটা বুঝি না, এতদিন পরে বুঝি যে আব্বা এটা কেন বলেছিল। আর একটা গল্প বলে, এটা বিখ্যাত মানুষের, আলফ্রেড নোবেল, সুইডেনে একটা বিখ্যাত বিজ্ঞানী, ডিনামাইট আবিষ্কার করে উনি খুব পৃথিবী বিখ্যাত হয়েছিলেন এবং অনেক টাকা মালিক হয়েছিলেন। আঠারোশো তেত্রিশ সালে ভদ্রলোকের জন্ম। আঠারোশো অষ্টাশি সালে তার বড় ভাই এইসব পরীক্ষা নিরীক্ষা করতে বিস্ফোরণে মারা যায়। তারপর দিন পত্রিকায় হেডলাইন হইল, Merchant of death is died, মৃত্যু বণিক মারা গেছে। তাকে বলা হয়তো সে এমন একটা জিনিস আবিষ্কার করছে, এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ হচ্ছে, ডিনামাইট দিয়ে হাজার হাজার লোককে হত্যা করা হচ্ছে, অর্থাৎ মানুষ এটা ঘৃণার চোখে দেখছে। তার বন্ধু বান্ধবরা পাঁচ সাত দিন পরে আসলো, আলফ্রেড তুমি কি করছো ভাই, মানুষ তো তোমাকে খুব খারাপ বলতেছে। মারা গেছে তার বড় ভাই, তার থেকে দুই বছরের বড়, কিন্তু তারা মনে করছে যে আলফ্রেড আলফ্রেড মনে করছে এই আলফ্রেড নোবেলই মারা গেছে, মারা গেছে তার বড় ভাই। কিন্তু পত্রপত্রিকায় কিন্তু এইভাবে চলে আসতো, তখন তো এত ডিজিটাল যুগ ছিল না, ভুল থাকতেই পারে। তার বন্ধু বান্ধব বলল যে তুমি যা করতেছো ভাই ভালো কিছু করো, এটার জন্য মানুষ তোমাকে সারা জীবন ঘৃণার চোখে দেখবে। আলফ্রেড চিন্তা করতে থাকলো নোবেল কি করা যায় কি করা যায়। তার সমস্ত সম্পত্তি সে নাইনটিন নাইনটি ফাইভে আরো কয়েক বছর চলে গেল, সেটা উইল করে দিল যে আমার নামে এই পুরস্কার পৃথিবীতে প্রবর্তন হবে। উইলের শর্ত হইল আমি মারা যাওয়ার পাঁচ বছর পরে এই পুরস্কার চালু হবে। নাইনটি এইটিন পঁচানব্বই আঠারোশো পঁচানব্বই সালে সে উইল করলো, ভদ্রলোক ছিয়ানব্বই সালে মারা গেল। উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার চালু হলো। তখন সে উইলে রেখে গিয়েছিল পাঁচটা পুরস্কার।
সাহিত্য, ডাক্তারি বিদ্যা, ফিজিক্স, কেমিস্ট্রি, শান্তি। উনিশশো আটষট্টি সাল থেকে আটষট্টি সালে আবার সিদ্ধান্ত হয় অর্থনীতিতে দেওয়ার জন্য, এখন ছয়টা দেয়। আজকে দেখেন আলফ্রেড নোবেলের পুরস্কার পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার, এক একটা পুরস্কারের মান বাংলাদেশি টাকায় সাড়ে তেরো কোটি টাকা। সেটা একজন ব্যক্তি পেতে পারে কিংবা একটা প্রতিষ্ঠানও পেতে পারে, তিনজনও পেতে পারে, টাকা ভাগ করে নেবে। যদি সাহিত্যে পায় সাড়ে তেরো কোটি টাকা, মেডিকেল সায়েন্সে সাড়ে তেরো কোটি টাকা, তার মানে হাজার হাজার কোটি টাকা ইন্টারেস্ট দিয়ে এই পুরস্কার চলছে। কিন্তু ওই ঘটনা যদি না ঘটতো, সে কিন্তু এইরকম সিস্টেম হয়তো করতো না। আমাদের জন্য নিয়ত থাকে যে এমন কিছু আমরা করে যাব যাতে এইটার জন্য মানুষ এই প্রতিষ্ঠানকে মনে রাখে, যারা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছে দায়িত্বে থাকবে প্রতিষ্ঠান প্রধান, সভাপতি, কিংবা আমরা যদি এখানে জড়িত থাকি, আমাদের কথা মনে রাখতে হলে ব্যতিক্রমী কিছু করতে হবে। গতানুগতিক করে কিন্তু মানুষ কারোর কথা মনে রাখে না। তো সেই কথা আমি বলছি যে বোধহয় আমরা অনেক বিশাল চিন্তা না হয়, কিন্তু কিছু কাজ করতে হবে, শুধু ভবন টবন না, শিক্ষার মানটাও বাড়াতে হবে। আমরা সেই কাজের দিকে যেন আমরা নজর দিই, এবং এইটি আমাদের কিন্তু মূল লক্ষ্য। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হলো যে দেখেন, প্রতিষ্ঠানের শিক্ষকরাই আপনাদেরকে পাঠদান দিবে এবং আন্তরিকতার সাথে একজন অভিভাবক কাম টিচার বলে গেছেন যে আমরা তাদের কাছ থেকে যেটা আশা করছি, উনি সরাসরি বলে না, অনেক বিনয়ের সাথে বলেছেন যে সেইটা আমরা শিক্ষকদের কাছ থেকে পাচ্ছি না। আমার কাছেও মাঝে মাঝে আমি আসছি, মনে হচ্ছে এটা শিক্ষকদের প্রতিষ্ঠান, কিন্তু আসলে এটা তো ছাত্রীদের প্রতিষ্ঠান, শিক্ষকদের প্রতিষ্ঠান না। ছাত্রীদের সুযোগ সুবিধা বাড়াতে হবে, তারা যেন ফিল করে যে আমাদের প্রত্যেকটা শিক্ষক আন্তরিক এবং তাদের কাছ থেকে আমরা সঠিক পাঠদানি পাচ্ছি। আমি শিক্ষকদের আজকে কোনো নসিহত করতে চাই না, যেহেতু স্টুডেন্ট আছে, সামনে আমার ইলেকশন, কোন বিপদে পড়ি, আমাকে তো চোখ কান খোলাই কথা বলা উচিত দায়িত্বশীল লোকে, তো সেটা আমি সময় মতো বলবো। আর মায়েদের দায়িত্ব কিন্তু অপরিসীম। আপনি খালি দুইটা দায়িত্ব পালন করলে আপনার ছেলে কাঙ্ক্ষিত ফলাফল করবে বলে আমি মনে করি। একটা হলো যে আপনার সন্তান স্কুলে যায় কিনা, আর রাতে এসে কম বেশি এক ঘন্টা দুই ঘন্টা পড়ে কিনা, হোমওয়ার্ক শেষ করে না, এই দুইটা খেয়াল রাখেন। এটা বাবার দায়িত্ব না। বাংলাদেশের কন্টেক্সে বাবারা নানা কাজে ব্যস্ত, রাজনীতি করে, ব্যবসা করে, গপ্প করে, আড্ডা দেয়, এগুলো বাবাদের কাজ। মায়েদের কাজ হলো সন্তানের খেয়াল রাখা, বেশিরভাগ ক্ষেত্রে তাই করে। তা আপনারা এইটা খেয়াল রাখেন। আর মারা, একটা মা ইচ্ছা করলে একটা সন্তানে কি আমূল পরিবর্তন করতে পারে। আর একটা গল্প শুনেন, টমাস আলভা এডিসন, এই যে বৈদ্যুতিক বাতি উনি আবিষ্কার করেছেন। উনি ছোটবেলায় একটা স্কুলে তাকে ভর্তি করে দেওয়া হলো, তার বয়স সত্য চার বছর পাঁচ বছর, একটা কিন্ডার গার্ডেন স্কুলের মতো, অনেক আগের ঘটনা বলছি। কয়েকদিন পরে সেই স্কুলে পরীক্ষা হলো। পরীক্ষা রেজাল্ট ওইভাবে ঘোষণা করেন না, যার যার রেজাল্ট তার বাপ মার কাছে পাঠিয়ে দেয়। একটা খামের ভিতরে রেজাল্ট দিয়ে স্ট্যাপেল করে তার বাবার কাছে মার কাছে পাঠিয়ে দেয়। রেজাল্ট নিয়ে টমাস আলভা এডিসন বাসায় এসে মাকে পেলেন, মার কাছে তার খামটা দিলেন, মা আজকে আমার রেজাল্ট দিয়েছে যে তোমার কাছে দিয়ে। সে পাশে পাশে খেলতে গেলেন। একটু পরে এসে দেখে সে তার খামটা নিয়ে মা বসে আছে চুপ করে। টমাস আলভা এডিসন বললেন, মা আমার রেজাল্ট কেমন, এখানে কি লেখা আছে? তার মা সেটা পড়ে শোনাচ্ছে, আপনার সন্তান খুবই মেধাবী, সে সকল বিষয়ে হাইয়েস্ট নাম্বার পেয়েছে, আপনার ছেলেকে পড়ানোর মতো যথেষ্ট ভালো শিক্ষক এই প্রতিষ্ঠানে নাই। আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনার সন্তানকে আরো ভালো প্রতিষ্ঠানে আপনি ভর্তির ব্যবস্থা করে দেন। আপনার ছেলের জন্য শুভকামনা। টমাস আলভা এডিসন খুবই খুশি, যেরকম একটা রেজাল্ট করবে সে নিজেও চিন্তা করে নাই, সেটা average below average category student. সে আবার খেলতে চলে গেল, বন্ধু বান্ধবদের বললো আমি ফার্স্ট হয়েছি, আমার অনেক রেজাল্ট ভালো। তারপর তার মা নিজে কিছুদিন পড়ালেন, তারপর অন্য একটা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করে দিলেন। এইভাবে একটা প্রতিষ্ঠান, দুইটা প্রতিষ্ঠান, দুই তিনটা প্রতিষ্ঠান করে সে লেখাপড়া শেষ করে তেত্রিশ বছর বয়সে সে এই লাইট আবিষ্কার করলেন। এই যে ভিডিও রেকর্ডিং, এইটাও তার আবিষ্কার। আরো অনেক কিছু আবিষ্কার করেছে, হাজার হাজার কোটি টাকা মালিক হলেন। সে একটা নতুন বাড়ি কিনেছে, সেই বাড়ি বদলি হবে, ফার্নিচার আসবাবপত্র নিয়ে যাবেন। সে তার পুরান বাসায় এসে এখান থেকে কি কি জিনিস নেওয়া যায় সেটা খুঁজছে। সে আলমারির ভিতর সেই পুরানো খামটা পেয়ে গেলেন। তা খুব আগ্রহ হইল যে আমার ছোটবেলায় যেটা আমার উৎসাহ দিয়ে আজকে আমি এই জায়গায় এসেছি, এত ভালো রেজাল্ট করে, এই চিঠিটা আবার সে পড়তে চাইল। সেই চিঠি সে পড়তে গিয়া সে একবার পড়লো, পড়ে সে অঝোর ধারায় কাঁদছে, সে কাঁদছে, চোখের পানি পড়ছে তার চোখ দিয়ে। চিঠিতে লেখা ছিল, আপনার ছেলে স্থূল প্রতিবন্ধী একজন বালক, সে কোনো বিষয়ে পাশ করে না, এরকম একজন খারাপ ছাত্রকে আমরা তার স্কুলে রাখতে পারি না। আগামীকাল থেকে আপনার সন্তান যেন স্কুলে না আসে।
টমাস আলভা এডিসন ডায়েরি লেখার অভ্যাস ছিল। রাতের বেলা উনি ডায়েরিতে লিখলেন, আমার মা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। আজকে আমার মার মতো অনেক শিক্ষক যদি পৃথিবীতে জন্মগ্রহণ করতেন, তাহলে অনেক টমাস আলভা এডিসন ঘরে ঘরে জন্মগ্রহণ করত। এই গল্পটা এই কারণে বললাম, দেখেন একটা সিচুয়েশন একটা মা কিভাবে চেঞ্জ করতে পারে। আজকে যদি ওরকম কিছু না হতো, এই ছেলে হয়তো টমাস আলভা এডিসন হতো না, এই ছেলে আত্মহত্যা করতে পারতো। একটা মা একটা ছেলেকে কিভাবে ইন্সপিরেশন দিতে পারে একটা প্রতিকূল অবস্থা। এইসব মানুষ আজকে দুনিয়াতে টিকে আছে, বেঁচে আছে, সারা জীবন বেঁচে থাকবেন টমাস আলভা এডিসন এবং তার মায়েরা, কারণ এদের মতো যোগ্য মায়ের আজকে বাংলাদেশে দরকার। এবং আপনাদের কাছে আমরা এরকম নিদর্শন আশা করি আগামী দিনে। আমি শেষ কতগুলো সমস্যার কথা বলে আমি বিদায় নিব। এই যে ভবনের কথা আপনারা বলেছেন, আমি আপনাদের কথা দিলাম, যে কথা সাফিনা ম্যাডাম বলেছে যে আমি যদি সংসদ সদস্য হতে পারি, সবার আগে এক নম্বর স্কুল হবে এই কন্ডেম ভবন, এইটা আমার নতুন একটা এখানে ভবন করে দেব, এতে কোনো সন্দেহ নয়। দীর্ঘদিন আপনাদের কম্পিউটার অবস্থা ম্যাসাকার, সেই কম্পিউটার কাজ করে না, আরো অনেক কাহিনী, কম্পিউটার আছে কম্পিউটার কাজ করে না। এই যুগে একটা প্রতিষ্ঠানে কম্পিউটারের কোনো গুরুত্ব নাই, এটা আমি ভাবতে চাই না। আমি আপনাকে কথা দিলাম, সরকার কবে কম্পিউটার দিবে আমি জানি না, ইলেকশনে আমি জিততে পারলে আমি এক মাসের মধ্যে ব্যক্তিগতভাবে দশটা কম্পিউটার আমি এই স্কুলকে দিব। আমি বদিকে একটা অনুরোধ করে যাচ্ছি, স্কুলে অনেক কিছু সুন্দর সুন্দর হচ্ছে, এই গেটটা যে মানে আছে এটা আমার পছন্দ না, এটা নিয়ম দিয়ে গেট থাকবে। savar উচ্চ বালিকা বিদ্যালয় সারা রাত জ্বলবে, আমরা স্কুলে পাশ দিয়ে হেঁটে গেলে প্রাউড ফিল করবো যে ও আচ্ছা এটা savar উচ্চ, যারা চেনে না তারা দেখবে। এই এই মানে গেট থাকা দরকার, একটা সুন্দর গেট থাকা দরকার, সারা রাত বাতি জ্বলবে, এরকম ব্যবস্থা বোধ এই মাসের মধ্যে করে দাও। টাকা লাগলে দিব আমরা, সমস্যা নাই। স্কুলের টাকা, তোমার টাকা না থাকলে আমরা টাকা দিয়ে এটা এই মাসে করতে চাই। আমরা আমরা মেয়েদের জন্য হোস্টেলের কথা দিচ্ছি, আমি সংসদ সদস্য হলে যাতে পঞ্চাশ সত্তরটা একশোটা প্রথম ধাপে মেয়েরা থাকতে পারে, আমরা ওইখানে একটা সুন্দর বিদেশি স্টাইলে একটা হোস্টেল আমরা নির্মাণ করে দেবো এদের জন্য।
এই রাহেলা খাতুন, যিনি দুই হাজার চার সালে এপ্রিল মাসে যোগদান করেছিলেন, চোদ্দ সাল পর্যন্ত ছিলেন, শেষ দিন পর্যন্ত। ইন্টারভিউ বোর্ডে উনি আমাকে প্রশ্ন করেন, সেখানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছিলেন একজন যোগ্য প্রধান শিক্ষক। বলল, স্যার এই টাকার মধ্যে আমি চাকরি করতে পারবো না। আমি কেন? স্যার আমার তো বাড়ি ভাড়া অনেক টাকা লেগে যাবে, আমি তো আগে আণবিক শক্তি কমিশনে ছিলাম, ওখানে আমাকে বাসায় থাকতে দিত বিনামূল্যে, স্যার এইটা কি হবে? তাকে আমি বলছিলাম, আপনি যে কয়দিন আপনি বাসা ভাড়া নিয়ে থাকবেন সেই ভাড়া ব্যবস্থা আমি করে দিব, আর এক বছরের মধ্যে এই প্রধান শিক্ষক হিসেবে আপনার বাসা আমরা বানিয়ে দেব। আমি উদ্যোগ নিয়ে এই প্রথম যে একজন হেডমিস্ট্রেস কম্পাউন্ডে থাকবে না, এটা হইতে পারে না। বিদেশে সব জায়গায় কম্পাউন্ডে থাকে, কোনো কিছু হলে সমস্যা যেন দেখতে পারে। আমরা এই বাড়ি কিন্তু করে দিয়েছি সরকারি টাকা, এই যে হেডমিস্ট্রেস। অতএব আমরা সেটা বলতে চাই যে এই স্কুল নিয়ে যা যা সমস্যা আমরা ভাবছি পর্যায়ক্রমে সব হবে। আরেকটা হলো, আমি চিন্তা করেছি কিভাবে সেই ব্যাখ্যা দিব না। আমি MP হওয়ার পরে চার পাঁচজন টিচার যারা মাস্টার ডিগ্রি পাস বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, ইংলিশে, অঙ্কে, অন্যান্য সাবজেক্ট, আপনারা যেটা প্রতীক্ষায় আছেন যে এমন টিচার আসা দরকার, স্টুডেন্টরা বলবে স্যার এরকম টিচার জীবনে স্কুলে কোনদিন ছিল না, স্টুডেন্টরা বলবে। সেরকম চার পাঁচজন টিচারকে আমরা আগামী বছর প্রথম হাফে নিয়োগের ব্যবস্থা করে দিব, আপনারা অপেক্ষা করেন। আমি আপনাদের খালি এটুকু বলি, আপনারা আপনাদের সন্তানকে, পরিচিত জনকে, আত্মীয় স্বজনকে পাঠান, কারণ আপনারা ভালো স্টুডেন্ট না পাইলে তো ভালো রেজাল্ট হবে না। ভালো শিক্ষক ভালো স্টুডেন্টকেই পড়াইতে চায়, তা আপনারা পাঠান, আমাদের প্রতি বিশ্বাস রাখেন। এইটা আমার পাইলট প্রজেক্ট, এইটা আমরা দুই তিন বছরের মধ্যে সাভারে বেস্ট স্কুল হবে, এতে কোনো সন্দেহ নাই। এটা স্টুডেন্টদের প্রতিষ্ঠান, এটা টিচারদের প্রতিষ্ঠান না, সেইভাবে আমরা তৈরি করব। শেষ একটা কথা বলি, তোমাদের সবাইকে ভালো মানুষ হইতে হবে। ভালো মানুষ না হলে কোনো শিক্ষা কোনো কাজে লাগবে না। ভূপেন হাজারিকার একটা জনপ্রিয় গান আছে, গানটা নিজে সুর দিয়েছেন, নিজে লিখেছেন, নিজে গেয়েছেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
গানের শেষের দিকে কয়েকটি লাইন আছে, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু। এটা কিন্তু শিক্ষিত অমানুষ দিয়ে বলা হয়েছে। আগে ছোটবেলা মনে করতাম শিক্ষিত মানুষ মানে ভালো মানুষ, না, এখন সব শিক্ষিত মানুষ ভালো মানুষটা, এটা মনে রাখো। বিপ্লব যে কথা বলেছে, তোমরা এমন এমন জায়গায় কাজ করো যেসব জায়গায় আমরা কোনোদিন কাজ করার সুযোগ পাই নাই। আমি বিসিএস পাস করে পাঁচ ছয় বছর চাকরি করেছি, লাস্ট চাকরি করেছি মেডিকেল অফিসার savar সরকারি হাসপাতালে। আমি নাইনটি থ্রি থেকে দুই হাজার নাইনটি থ্রি থেকে নাইনটি সিক্স পর্যন্ত এখানে মেডিকেল অফিসার হিসেবে চাকরি করেছি। আমরা তোমাদের সচিব হিসেবে দেখতে চাই আরও বড় জায়গায়। বিপ্লব যেটা বলেছে, আমরা যাব উন্নয়নের ফাইল নিয়ে যে তুমি এটা, তুমি ডিজি হবা, ওইটা হবা, এইটা হবা, তোমার পিছে পিছে যেন আমাদের ঘুরতে হয়, আমি যেন ফিল করি। তুমি বলবো স্যার আমাকে চিনতে পারেন না, আমি তো savar উচ্চ বালিকা বিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম। এইটা আমাদের প্রাউড, স্কুলের প্রাউড, গার্জেনদের প্রাউড। আমরা সেই জায়গায় তোমাদেরকে দেখতে চাই। আমি দোয়া করি তোমরা এক একজন বাবা মা প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করে এক একজন সুনাগরিক হিসাবে তোমরা বেড়ে উঠবা, চাকরি করবা এবং আমাদের এই প্রতিষ্ঠানের মুখ, অভিভাবকদের মুখ উজ্জ্বল করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে। এবং পরিশেষে সাদিয়া ইসলাম মাইশা এত চমৎকারভাবে কথা বলছে, ক্লাস টেনের যে মেয়েটা, আমরা ওই সময় লাজুক ছিলাম, কথা বলতে ভয় পাইতাম, কথা বলতে গিয়ে আমি পলায় যেতাম। তো এরা যদি একসময় বড় হয়, এরা যে কি হবে, আল্লাহ সৃষ্টিকর্তা তুমি এদেরকে দেখো, এরা যেন অনেক ভালো ভালো জায়গায় থেকে আমরা যেন তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বেশি কথা বলার জন্য আপনারা আমাকে মাফ করে দিবেন এবং আগামীতে আমার একটা পরীক্ষা আছে, এই পরীক্ষার জন্য আপনাদের উসিলায় আপনাদের কাছে দোয়া চাই, আশীর্বাদ চাই, আপনাদের পাশে যেন আরো ভালোভাবে থাকতে চাই, আমাকে আপনাদের পাশে রাখেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।